সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব বন্ধুরা ঢেঁড়স দিয়ে মাছের ঝাল। ঢেঁড়স দিয়ে মাছের ঝাল করার জন্য আমি এখানে গোটা গোটা ঢেঁড়স কেটে নিয়েছি। নিয়েছি এখানে পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা চালা করে নিয়েছি, আদা নিয়েছি, টমেটো নিয়েছি, আর মাছটা আমি আগে থাকতে ভেজে নিয়েছি। তো বন্ধুরা এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাবো। চলুন বন্ধুরা রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি। কড়া আমার গরম হবে। কড়াটা আমার গরম হয়ে গেছে। দিয়ে দেবো পরিমাণ মতন তেল, যেহেতু আমার মাছ ভাজা করা আছে। দিয়ে দেবো জিরে ফোড়ন। জিরে ফোড়নের পর আমি দিয়ে দেবো, প্রচণ্ড ঠান্ডা লেগেছে বন্ধুরা, গলাটা একটু ধরে গেছে। দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচো। ওয়েদারটা একদমই ভালো নয়। পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দিয়ে আমি একটু দু মিনিট ভেজে নেব। পেঁয়াজটাকে দিয়ে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটাকেও দিয়ে দিলাম। দিয়ে আমি দু মিনিট ভেজে নেব। এরপর এখানে দিয়ে দেবো, পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সটাকে দেওয়ার পর আমি আরও চার পাঁচ মিনিট এটাকে রান্না করবো, মানে ভাজবো আর কি। আর এখানে দিয়ে দেবো আপনার পরিমাণ মতো লবণ। রেসিপিটা পুরোটাই দেখবেন বন্ধুরা, রেসিপিটা খুবই সুন্দর, খেতেও ভালো লাগে। আর কদিন আমি রেসিপি দিতেও পারিনি, প্রচণ্ড শরীর খারাপ, প্রচণ্ড জ্বর, গলা ব্যথা, কাশি। এটা ঢেঁড়সটাকে চার পাঁচ মিনিট ধরে আমি মিডিয়াম গ্যাসেই রান্না করি। আমি সবসময় মিডিয়াম গ্যাসেই রান্না করি। এটা ভেজে নেব। রেসিপিটা পুরোটাই দেখবেন আর কেমন লাগছে বলবেন। মশলা দিচ্ছি বন্ধুরা, একটু আদা চেঁচে নিয়েছি, লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণে, জিরে ধনের গুঁড়ো হাফ চামচ, হলুদের গুঁড়ো হাফ চামচ, হাফ চামচের থেকেও কম দিয়েছি আমি লঙ্কার গুঁড়োটা, আর আদা দিয়েছি হাফ চামচের থেকে একটু বেশি। এই আমার লেগেছে। এটা আমি একটু মিক্সারটাকে একটু জল দিয়ে গুলে নেব। এখন আমি আরও দু মিনিট ভাজবো ঢেঁড়সটাকে। ভেজে নিয়েছি বন্ধুরা। এরপর দিয়ে দেবো এই যে মশলাগুলোর জলটা আছে সেটা, মশলাগুলো বাটির জলটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এই টমেটোটাকে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এটাকে প্রায় দু থেকে তিন মিনিট মিডিয়ামে গ্যাসে কষিয়ে নেব।
তো বন্ধুরা আমার কষানোটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর করে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো আমি জল। ওই বাটির এক বাটি জল দিলাম, দিয়ে একটু ঝোলটা ফুটে উঠলে আমি মাছটাকে দিয়ে দেবো। ঝোলটা আমার ফুটে উঠেছে, দিয়ে দেবো এখানে মাছ। আমি এখানে চারটে মাছ দিলাম বন্ধুরা, আমি এখানে চারটে মাছ দিলাম। আপনারা আপনাদের মতন মাছ দেবেন। নুন ঝাল সা নুন ঝালটা আপনাদের মতন দেবেন, আমাদের মতন আমরা দিয়েছি। বন্ধুরা এবার এই ঝোলটাকে মিনিমাম পাঁচ মিনিট একটু ফুটিয়ে নেব, পাঁচ মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা আমার মাছের ঝালটা হয়ে হয়ে গেছে, ঢেঁড়স দিয়ে মাছের ঝালটা হয়ে গেছে, এটা নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা মানে আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে যায় একটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এইভাবে মাছের ঝাল বানিয়ে খেয়ে দেখবেন। দেখুন দেখতেও সুন্দর, খেতেও সুন্দর।